লাগবে না, 20-25 মিনিটের মধ্যেই আমরা নাটকটা শেষ করে দেব। একটু প্লিজ থাকুন, আপনারা কেউ যাবেন না।
আমরা অনুষ্ঠানের একেবারে পরিসমাপ্তির দিকে চলে এসেছি। আজকে এই মঞ্চে একটি ছোট নাটিকা অনুষ্ঠিত হতে চলেছে, তা হলো কিশোরীকালীন গর্ভাবস্থার পরিণতি, যাকে ইংরেজিতে আমরা টিনেজ প্রেগনেন্সি বলি। আমাদের দেশের অনেক কিশোরী মেয়ের জীবনকে প্রভাবিত করে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আজকের ক্ষুদ্র পরিবেশনা। আজ আমরা এখানে একত্রিত হওয়ার সাথে সাথে ইউনিসেফ আমাদের মনে করিয়ে দিচ্ছে যে ভারতের 253 মিলিয়নেরও বেশি কিশোর কিশোরী রয়েছে, যা দেশের জনসংখ্যার প্রায় 20%। দুর্ভাগ্যবশত এই কিশোর কিশোরীদের মধ্যে অনেকেই শিক্ষা, সামাজিক কুসংস্কার, ছন্নতা সহ অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হন। আর তার পরিণতি স্বরূপ আমরা দেখতে পাই কিশোরীকালীন গর্ভাবস্থা। কিশোরী গর্ভাবস্থা একটি জটিল সমস্যা, যা শুধুমাত্র অল্প বয়সী মাকেই নয়, বরং তার পরিবার, সম্প্রদায় এবং সমগ্র সমাজকে প্রভাবিত করে। ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে অনুযায়ী পশ্চিমবঙ্গে কিশোরী বিবাহের প্রবণতা বেশি। এই রাজ্যে পিছিয়ে থাকা জেলাগুলি যেমন কোচবিহার, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা এখনও এই সমস্যার গ্রাফ ঊর্ধ্বমুখী। আজকের পরিবেশনার মূল লক্ষ্য হল ভারতে তথা পশ্চিমবঙ্গে কিশোরী গর্ভাবস্থার বর্তমান পরিস্থিতির ওপর আলোকপাত করা, সেই সঙ্গে তার অন্তর্নিহিত কারণ, পরিণতি এবং সম্ভাব্য সমাধানগুলির সঠিক দৃষ্টিভঙ্গিতে অন্বেষণ করা। ধন্যবাদ জানাই আজকের এই ক্ষুদ্র পরিবেশনায় অংশগ্রহণকারী প্রত্যেক
অংশগ্রহণকারীকে। আশা রাখি তাদের ভুল ত্রুটি দর্শকেরা মার্জনার চোখে দেখবেন। নাটিকা শেষে আমরা এই নাটিকার উপর ভিত্তি করেই একটা ছোট্ট কুইজ প্রোগ্রাম অর্গানাইজ করেছি। আমরা দর্শকেদেরকে 10টি কোশ্চেন করব এবং তার উত্তর দিলেই আমরা তাদের পুরস্কৃত করবেন। তাই খুব মন দিয়েই আপনারা নাটিকাটা উপভোগ।
আমাদের মঞ্চসজ্জার জন্য একটু সময় লাগছে, তার জন্য আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু ক্ষণের মধ্যেই আমাদের নাটকটা শুরু হবে।